Good morning. তো সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ মোটামুটি ভালো আছি, তোমরা ভালো আছো তো? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো খুব ভালো থেকো সবাই। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো সকালবেলা উঠেই যে আমাদের একটা কাজ বিছানা গোছানো, কিন্তু সকালবেলা বিছানা গোছাতে একদমই মন চায় না, শরীরটা একদম পুরো অলস হয়ে থাকে। তো তবুও আমাদেরকে তো কাজ তো করতেই হবে, সব কাজ আমাকে একা হাতেই করতে হয়। যেহেতু আমি বাড়িতে একা, আর বর আছে, বর তো সকালবেলা দোকান চলে যায়, আর উনি আমার কোনো কাজেই খুব একটা হেল্প করে না, মানে সময় পায় না, তো সব একা হাতেই আমাকে করতে হয়। সংসার ছোটো বড় দুজন মানুষ হোক চারজন মানুষ হোক, সংসার মানেই একটা বড় কিছু, তাই না? আমি তো সেটাই মনে করি। তবুও গুছিয়ে কাজ করতে হয়, সকালবেলা বেলা করে উঠে গুছিয়ে একা হাতে সব কিছুই করে নিই। তো দেখো কথা বলতে বলতে কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। তো তখন ঘড়ির কাঁটায় অনেকটাই বেজে গেছিলো জানো তো, কারণ আমি এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এখনও দুটো কম্বল দুটো খেতা আমাদের গায়ে দিতে হয়। এই রাত্রে দুটো কম্বল একটা খেতা নিই, আর ওই রাত্রে 3টের পরে আর একটা খেতাও নিতে হয়। প্রচণ্ড শীত পড়ছে এখনও, সোয়েটার মাথায় রুমাল সব কিছুই পরে থাকতে হয় সব সময়। তো welcome back to my channel, আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত, আবার দিলাম স্বাগত তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা। আর আমার ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেক ভালোবাসা রইল। হ্যাঁ, দেখার আগে যারা এত সময় ধরে দেখছো লাইক দিতে ভুলে গেছো, তারা একটা করে লাইক দাও, তোমাদের এই একটা লাইক আমাদের অনেক দূর পৌঁছে দেবে ভিডিওটা। আর ভিডিওটা কোথাও যদি খারাপ লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও যে এইখানটায় খারাপ লেগেছে। তো যাই হোক, তো দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে সব, কিন্তু দেখো একা হাতেই টুকটাক করে করছি। আর আমি সব একবারেই কাজটা সেরে নিই, যেহেতু আমাকে কাজ করতেই হবে, কাজ করেই আমাকে আবার দোকানে যেতে হয়, তাহলে তো আমাকে কাজগুলো ঠিকঠাক করেই করতে হবে একা হাতে। তো জলটা শেষ হয়ে গেছিলো, আমি জলটা ভরে না রোদ্দুরে দেবো, যেহেতু সকালবেলা অনেকটা ভালো তাপের রোদ ওঠে, তাই ভাবি যে তাহলে রোদ দেওয়াটাই বেটার মনে করি, গরম না করে, তাই না? তো চলো।
কি করছো তুমি? স্নান করবো না? 9টা বাজে, যাও স্নান করে নাও। চুপচাপ বসে রয়েছে, মোবাইল টিপাটিপি করতেছে। আর আজকে রোদ বেরিয়েছে, দেখো বাইরেটা। কাকি
আরে এদিকে আসে না, বৌমা ছেলে পেলে হয়ে মরে গেল।
ও
আমার বড় বেশি থাকে না, কবে চলে গেছে?
আবার চলে গিয়েছে। তো এই দেখো আমাদের নাস্তা হয়ে গেছে। এখন আমি এটা অমিতকে দিচ্ছি একটু, আমি একটু খাবো, এটাই হবে আমাদের এখনকার নাস্তা। তো চলো নাস্তাটা করে নিই। তো এখন রান্না হবে, এই দেখো ছিম মূলো আলু দিয়ে একটা তরকারি হবে, আর হচ্ছে এই যে একটা নিরামিষ হবে। এখানে আছে একটা ছোট ফুলকপি আছে, আলু আছে, বাঁধাকপি আছে কিছুটা, আর কিছুটা মটর আছে, আর এই যে কিছুটা পালং শাক আর টমেটো আছে, কাঁচা টমেটো দুটো। এই হবে রান্না আজকে। আর ওদিকে বাসন পড়ে আছে, কিছুটা জামা কাপড়ও ধুতে হবে আমার, না ধুলে হচ্ছে না, বেশ কদিন ধরে জামা কাপড় ধোয়া হয় না বুঝলা। আর এই ব্যাগটা সেই কবে থেকে পড়ে রয়েছে, ধুতে হবে। তো ব্যাগটা আজকে দেখি পারি যদি তাহলে ধুয়ে দেব, ইচ্ছা আছে রান্না করতে করতে না এগুলো ধুয়ে দেবো ভাবছি। তো আর ওই যে এই বিছানার চাদরটা, তো রান্না করতে করতে এগুলো আমি ভিজিয়ে দেব, না হলে আমার টাইম হয়ে যাবে অনেক, মানে সময় কেটে যাবে। তো চলো কাজগুলো করে নিই, আজকে আর শেয়ার করছি না তোমাদের সঙ্গে। ভাতটা প্রায় হয়ে যাচ্ছে, আর 2-1 মিনিট হলেই হয়ে যায়। আর এই দেখো এদিকে আমার তরকারি হয়ে গেছে, স্নানের আগেই হয়ে গেছে। ভেবেছিলাম নিরামিষ করবো, তা ল্যাঠা মাছ দিয়ে সে সরষের ফুল আর পেলাম না, কে বা এনে দেবে। তো ওই নিরামিষের ভিতরে 2-3 পিস ল্যাঠা মাছ ছিল, সেটা দিয়ে দিয়েছি। আর এই যে ছিম আলু তরকারি মাছ দিয়ে করেছি। আর আমার কাঁচা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এগুলো কালকেরটা রোদে দিয়েছি, এইগুলো আজকে রাতে বিদেয় করব। আর ছাদে এই দেখো এটাও ধুতে হবে, তাও রোদ্দুরে দিয়েছি একটু। দেখো এখানে বেড কভারটা মেলে দিয়েছি, ওখানে প্যান্টটা দিয়েছি, ওখানে ব্যাগটা দিয়েছি, এখানে গামছা, এখানে একটা গেঞ্জি। দেখো ওখানে একটা লোক সেলাই মেশিনের কাজ করতে আসে, ওই যে তাই কাজ করছে। তো চলো স্নান করে আসি আমি। শুভ দুপুর। দুপুর তো প্রায় হয়ে গেছে, 1টা বাজতে গেল। তো স্নান করেছি, এই নাইটিটা পরেছি, আর হচ্ছে রান্নাবান্না হয়ে গেছে, পুজো দিয়ে এলাম। এখন শিবা হবে, গপুকে দিয়ে এলাম, এখন আমাদের হবে। তো চলো আমরা দেখে যত কী কী রান্না করেছি। তো দেখি এখন যাবো একটু দোকানে, অমিত কী করছে দেখে আসি।
মাংস কিনে নিয়ে এসেছে, যেহেতু আমাদের বিবাহ বার্ষিক গেল, আমরা কিছু খাইনি, মাছ পেয়েছিল 100 টাকা, তো তার জন্য আজকে বলছে আজকে শনিবার আছে, তাহলে দুদিন হয়ে যাবে, তো নিয়ে এসেছে। তো আমি ভাবলাম কি তাহলে পরিষ্কার করে তেল লবণ হলুদ ঝাল দিয়ে মাখিয়ে রাখি। তো মশলাটাও করা হয়েছে এই যে, আর পেঁয়াজ কেটে নিয়েছি, তো লবণ হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখবো, ঠিক আছে। শুভ সন্ধ্যা, এখন বাজে 5:30। তো বসেছিলাম একটুখানি করছিলাম, তো সন্ধ্যা লেগে গেছে প্রায়, এখনও লাগে লাগে মানে লাগবে লাগবে করছে। তো যাচ্ছে একটুখানি, বললো একটু নাস্তা ফাস্তা কিছু বানাও, তো যাচ্ছি বানাতে। চল, কালকে দিয়ে গেছিলো দই, সেটা ফ্রিজে রেখেছিলাম, একটা কাকা দিয়ে গেছিলো, ওরা বাড়িতে তৈরি করেছিল টক দই, তো এটা দিয়ে ভাবলাম একটু লস্যি টস্যি কিছু বানিয়ে দিই। তো চলো দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে মাংসটা ভালো করে লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, রান্না করবো এখন। চা বানাতে দিয়েছি আমি, একটু চা দিলাম তো, না অন্য কিছু দিলাম না, না চাই দিয়েছি, ভুলে যাই, পাগল হয়ে যাবো আমি এবার। তো আমি একাই খাবো, ওরা খাবে না বললো। ওদেরকে ওই দই দিয়ে একটু চিনি মিশিয়ে দিয়ে না এবার লস্যি মতো বানিয়ে দিয়েছিলাম। তো চলো, সব কিছু আমি একসাথে দিয়েছি, আলু টমেটো একসাথেই দিয়ে দিয়েছি, অনেক সময় মাখিয়ে রেখেছিলাম। আটা নিয়েছি, আটাটা মাখবো, যেহেতু ভাত রয়েছে অনেক কটা, তার জন্য জলটা গরম করব, গরম করেই মাখবো আটা, খুব ঠান্ডা তো। আর এই দেখো এদিকে আমার প্রায় তরকারিটা হয়ে যাবে হয়ে যাবে করছে। দেশি মুরগি তো একটুখানি জাল বেশি না দিলে হবে না। তো যাই হোক, অনেক সময় ধরেই জ্বালাচ্ছে। দেখো ডিম হয়েছিল। তো মোবাইলে এক ফোঁটা চার্জ নেই, ঠিক আছে, চার্জ দেবো। চলো ভাত খেতে চলে এসেছি, সব কিছু গুছিয়ে রেখেছি। ওই দেখো টেবিলের উপরে ভাত আছে, তরকারি আছে, পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, রুটি করেছি। এই যে আর একজন হাত ধুতে যাচ্ছে, অমিত দাদা। হাত ধুয়ে এলে খাবো বাবা। চলো, ভালো লাগছে না খুব, শরীরটা পেটে ব্যথা করছে আমার। তো আমি রুটি মাখানো থালাটাতেই নিয়েছি, এটাতে ভাত গরম করে নিয়ে এসেছি, পেঁয়াজ কেটেছি, এটাতে যে রুটি, আর এই যে মাংসটা কাকাকে দিলাম মাংস, আর এই যে আমাদের জন্য রেখেছি এটুকু। এটা হচ্ছে দুপুরের তরকারি, এটা একটা। দাঁড়াও, এই যে রয়েছে। তো চলো আমরা খাবারটা খেয়ে নিই, ঠিক আছে? তো 10টা বেজে গেছে, আজকের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে বাবারই নতুন একটা ভিডিওর সাথে। যদি নতুন বন্ধুরা দেখো ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।